ভারতের আসাম রাজ্যে বিদেশি হিসেবে চিহ্নিত হলেই তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে, এমন ঘোষণা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ৯ জুন আসামের আইনসভায় দেওয়া বক্তব্যে তিনি জানান, এখন থেকে রাজ্যের প্রতিটি ডেপুটি কমিশনার বিদেশি শনাক্ত হলে কোনো আইনি প্রক্রিয়া ছাড়াই পুশইন পদ্ধতিতে বাংলাদেশে পাঠাতে পারবেন। মুখ্যমন্ত্রী জানান, এই সিদ্ধান্ত কার্যকর করতে ১৯৫০ সালের ইমিগ্রেন্ট অ্যাক্ট পুনরায় চালু করা হয়েছে। তিনি আরও দাবি করেন, ২০২৪ সালের অক্টোবরে ভারতের সুপ্রিম কোর্ট এক রায়ে জানায়, ১৯৭১ সালের ২৪ মার্চের পর যারা আসামে প্রবেশ করেছেন তারা ভারতের নাগরিক হিসেবে গণ্য হবেন না। এই রায়ের ভিত্তিতেই আইন প্রয়োগ করা হচ্ছে। হিমন্ত বিশ্ব শর্মা আরও বলেন, ফরেনার্স ট্রাইব্যুনালের রায় অনুযায়ী বিদেশি ঘোষিত ব্যক্তিদেরও একইভাবে বাংলাদেশে পাঠানো হবে। এর মধ্যে গত কয়েক সপ্তাহে প্রায় ৩৫০ জনকে এই প্রক্রিয়ায় ফেরত পাঠানো হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। এই নীতির ফলে আসামে বিদেশি বলে চিহ্নিত ব্যক্তিদের জন্য পরিস্থিতি আরও কঠোর হয়ে উঠছে। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় এই ধরনের কার্যক্রমের প্রভাব এবং প্রতিক্রিয়া নিয়ে ইতোমধ্যে বিতর্ক শুরু হয়েছে।